This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমে পদপিষ্টে মৃত্যু মিছিলের ঘটনা এখনও তাজা। তার মধ্যে ফের পদপিষ্টে মৃত্যু হলো বহু পুণ্যার্থীর। মহাকুম্ভগামী যাত্রীদের ভিড়ে ঠাসা নয়াদিল্লি স্টেশনে হুড়োহুড়ির মধ্যে পড়ে প্রাণ গেল অন্তত আঠারো জনের। ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় সরকার এই ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন।
मेरा रिश्ते में मेरे बहू है, बहू के भाभी है वो। हाँ, बिहार बिहार जा रहे थे, छपरा जिला, छपरा जिला।
বজবজে নির্মীয়মাণ গোডাউনকে কেন্দ্র করে বোমাবাজির ঘটনায় গ্রেপ্তার আরও দুই। ধৃতদের আলিপুর আদালতে পেশ করে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে খবর। ধৃতরা উত্তর রায়পুর পঞ্চায়েতে হিরো বলে পরিচিত স্থানীয় তৃণমূল নেতার অনুগামী বলে পরিচিত। এই নিয়ে বোমাবাজির ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে হলো দশ। নয়াদিল্লি রেল দুর্ঘটনায় রেলমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত, দায় সরকারকে নিতেই হবে বললেন কুণাল ঘোষ।
নয়াদিল্লি স্টেশন রাজধানীর বুকে মৃত্যু মিছিল পদপিষ্ট এই রেলমন্ত্রী শুধু পাবলিসিটি হাঙ্গার রেলমন্ত্রী, কোথায় গিয়ে দুর্ঘটনা পাশে বসে থেকে ছবি তুলবেন।
রাজ্য জুড়ে পারদ ওঠানামা অব্যাহত। যদিও এই সপ্তাহেই পাকাপাকিভাবে শীতের বিদায় হবে, তবে তার সঙ্গে হবে বৃষ্টিও। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে বুধবার ও বৃহস্পতিবার। এছাড়াও হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তৃণমূলকে ভাইরাস বলে কটাক্ষ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। সঙ্গে বললেন, ভাইরাস যে ওষুধে মরে সেই ওষুধ দিন, আপনার সাথে আছে বিজেপি। পঞ্চায়েত সমিতিতে ভাঙচুরের ঘটনায় মাধ্যমিক পরীক্ষার পর বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন সুকান্ত মজুমদার।
যে রুগী যে ওষুধে ভালো হবে তাকে সেই ওষুধ দিলে আপনি ভালো ডাক্তার। তো তৃণমূলের রোগ হচ্ছে ভাইরাস। তৃণমূল মানে হচ্ছে এটা ভাইরাস। এই ভাইরাসের জন্য যে অ্যান্টিডোট, যে ওষুধ দেওয়া দরকার আপনি দিন। ভারতীয় জনতা পার্টি আপনার সাথে আছে, ভারতীয় জনতা পার্টি।
স্কুলে ক্লাস করতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল চার পড়ুয়া। পুলিশি তৎপরতায় আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাদের খুঁজে বার করে ফের সাফল্য পেল জাঙ্গিপাড়া থানা।
সব থেকে বড় কথা, আমি মানে ধন্যবাদ জানাই জাঙ্গিপাড়া থানার ওসি মহাশয়কে, মানে ওনার যে অ্যাক্টিভিটি দেখলাম, মানে এটা মানে স্বাভাবিকভাবে দেখা যায় না।
হিন্দু জানে সত্য একটাই, সবার নিজের নিজের বিশিষ্টতা রয়েছে। হিন্দু জানে এই বিশিষ্টতা কী, বাকি সবই বদলাতে থাকবে। বর্ধমানের সভা থেকে বললেন আর এস এস প্রধান মোহন ভগবত।
हिंदू जानता है कि ये विशिष्टताएं जिस एक सत्य का आविष्कार है वो सत्य एक ही है।
এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।